সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহরিন রুনি আত্মহত্যা করেনি, বরং তারা খুন হয়েছেন। চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডে অংশ নেয় দুইজন। আলোচিত এই হত্যাকাণ্ডের ঘটনায় গঠিত টাস্কফোর্সের তদন্ত প্রতিবেদন থেকে জানা গেছে, তদন্তে দাম্পত্য কলহ, চুরি বা পেশাগত কারণে খুনের তথ্য পায়নি টাস্কফোর্স। ভিসেরা রিপোর্টেও চেতনানাশক বা বিষ জাতীয় কিছু পাওয়া যায়নি। রান্নাঘরে থাকা ছুরি ও বটি দিয়ে হত্যা করা হয় তাদের। ক্ষত নিয়েও অনেকক্ষণ জীবিত ছিলেন তারা। আগে থেকে বাসায় কেউ ছিল না, আর জোর করে কেউ প্রবেশ করেনি। শেখ হাসিনার সরকার পতনের পর দু হাজার বারো সালের এগারো ফেব্রুয়ারি রাতের চাঞ্চল্যকর এ হত্যাকাণ্ডের মামলার তদন্তভার পরে টাস্কফোর্সের ওপর। পরে নতুন করে সাত সাংবাদিক সহ বারো জনকে জিজ্ঞাসাবাদ করে টাস্কফোর্স। সম্প্রতি জমা দেয়া সংস্থাটি তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে, রাত তিনটা থেকে পাঁচটার মধ্যে খুন হন সাগর রুনি। এছাড়া ডিএনএ পরীক্ষার রিপোর্ট পর্যালোচনা করে তদন্ত কমিটি জানায়, প্রথমে সাগর ও পরে ছুরি আঘাত করা হয় রুনিকে। হত্যার আগে সন্তান মেঘকে নিয়ে একই খাটে শুয়েছিলেন তারা। প্রতিবেদনে আরো বলা হয়েছে, হত্যায় সাগর বাধা দিতে পারে এমন ধারণায় তার হাত পা বাঁধা হয়। রুনি নারী হিসেবে দুর্বল চিন্তা করে তার হাত পা বাঁধার প্রয়োজনীয়তা দেখা দেয়নি। ব্লাড প্যাটার্ন পর্যবেক্ষণ করে ধারণা করা হয় আগে মারা গেছেন রুনি। আর বৈজ্ঞানিক বিশ্লেষণ করে সমীকরণ মিলিয়ে টাস্কফোর্স বলছে সাগরের মৃত্যু হয়েছে পরে। গত বাইশ এপ্রিল হাইকোর্টে দাখিল করা টাস্কফোর্সের রিপোর্টে উল্লেখ করা হয়েছে, হত্যার রাতে পরদিন সকালে গোয়েন্দা কর্মকর্তারা ঘটনাস্থলে পৌঁছায় সকাল সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে। এর আগে গণমাধ্যম কর্মী ও স্থানীয়দের পায়ের ছাপে ধ্বংস হয়ে যায় আলামত। তবে রান্নাঘরের বারান্দা সাড়ে চোদ্দ ইঞ্চি ও সাড়ে আট ইঞ্চির ভাঙা অংশটি সম্পূর্ণ নতুন ছিল, তা দিয়ে সহজে মানুষ ঢুকতেও বের হতে পারে। যদিও সেখানকার পূর্ণাঙ্গ ফুটপ্রিন্ট পাওয়া যায়নি। এদিকে সিআইডির সঙ্গে ডিএনএ বিশ্লেষণ করে টাস্কফোর্স জানায়, একসঙ্গে দুই বা তিনজনের ডিএনএ থাকলে শনাক্ত করা সম্ভব, সংখ্যা এর বেশি হলে শনাক্ত করা কঠিন। নমুনায় পাঁচ থেকে ছয় জনের ডিএনএ থাকায় তা শনাক্ত করা সম্ভব হয়নি। অন্যদিকে রুনির অফিসিয়াল নথি ঘেটেও তার সঙ্গে কারো শত্রুতার প্রমাণ পায়নি টাস্কফোর্স। আলোচিত বিবিয়ানা গ্যাস ফিল্ড নিয়ে রিপোর্টের জেরে এ হত্যারও কোনো তথ্য মেলেনি। সাগরের মালিকানাধীন এনার্জি বাংলা ডট কমে কোনো সংবাদের জেরে পেশাগত কারণেও এই হত্যাকাণ্ডের যোগসূত্র মেলেনি। Mehedi Hasan Bappi, Khulna Gazette.